টলিউড নায়িকা কৌশানী মুখার্জির জন্মদিন উপলক্ষে ষোলোই মে দক্ষিণেশ্বরের মন্দিরে কৌশানী মুখার্জি এবং কামারহাটির বিধায়ক মদন মিত্র এবং টলিউড নায়ক বনি সেনগুপ্ত সকলে মিলে দক্ষিণেশ্বরের মন্দিরে প্রতিমা দর্শন করেন এবং পুজো দিয়ে মায়ের কাছে আগামী দিনের মঙ্গল কামনাও করেন। পুজো সেরে জনসাধারণের জন্য ভোগেরও আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে কৌশানী নিজের হাতে তার দাদা মদন মিত্রের জন্য তার প্রিয় পদ খিচুড়ি, তরকারি, চাটনি এবং সবশেষে পায়েস রান্না করেন। এদিন দাদা মদন মিত্র তার নিজের হাতে বোন কৌশানীকে পায়েস খাইয়ে দেয়। এত সুন্দর এক নজির দেখা গেল। এদিন তাকে জন্মদিনের শুভেচ্ছা জ্ঞাপনও করেন। সবশেষে নিজের হাতে রান্না করে খাবার জনসাধারণের জন্য পরিবেশনও করেন নায়িকা কৌশানী মুখার্জি।
শুরু হয়েছে লাভলি। আর আশা করছি যে মানে যত সময় যাবে, আমার যেটা ইচ্ছা ছিল যে মায়ের পুজো দেবো, এখানে মানুষজনকে খাবার বিতরণ করব, সবটাই করছি আজকে। আর তারপর পার্টি তো করবোই অবভিয়াসলি সবার সাথে।
কালকে কি কি প্রোগ্রাম আছে?
কালকে আমার ফ্যান্সের সাথে একটা মিট অ্যান্ড গ্রিট আছে, যেটা ছাড়া আমার বার্থডে কমপ্লিট না অলওয়েজ। আর এছাড়া একটা রাতে পার্টি আছে সবার জন্য, যারা যারা আমার খুব ক্লোজ সবাইকে ডাকা হয়েছে।
আজকে বিধায়ক মদন মিত্রের জন্য কি কি রান্না হচ্ছে?
খিচুড়ি, লাবড়ার তরকারি, আমের চাটনি গরমে, আর পায়েস। তো দাদা তো রয়েইছে সকাল থেকে, যে এতটা সময় বার করে যে আমার সাথে সারাক্ষণ ছিল, এটাই আমার কাছে সবচেয়ে বড় গিফট।
বনিদার তরফ থেকে আজকে বার্থডে গিফট কি পেলেন?
আমি এখনো বনিদার থেকে পাইনি, বাবার গিফট পেয়েছি আর নিজেকে নিজে গিফট করেছি। বনিদার থেকে আজকে রাতে পাবো।
Okay, thank you.
Still নিয়ে নিবি।
হুম,
প্রশ্ন করো।
আহ, আজকে সকাল থেকে যে যে ইভেন্ট গুলো তুমি করছো, মানে আর কি কি প্ল্যান আছে?
রাইট। ওই মানে এগুলো সবই মানে কৌশানীর ইচ্ছা যেহেতু, তো সেই জন্য যা যা ওর ইচ্ছা সেগুলোকে পূরণ করা এবং সেখানে পাশে থাকা, আমার মনে হয় সাপোর্ট করা, সেগুলোকে সকাল থেকে মানে আমরা মোটামুটি আটটা থেকে উঠে থেকেই চলছে কিছু না কিছু। তো এখন মন্দির দর্শন হয়ে গেছে, মায়ের পুজো হয়ে গেছে, আশীর্বাদ নেওয়া হয়ে গেছে, দাদা ছিল পাশে। এছাড়া আমার মনে হয় যে এরপরে ও যে খাবার সবাইকে পরিবেশন করবে সেইগুলো এখনো বাকি আছে। আমি একটু আগে বেরিয়ে যাচ্ছি, কারণ আমি সন্ধ্যেবেলা একটা আবার অ্যারেঞ্জ করতে জন্য আগে একটু বেরিয়ে যাচ্ছি।
মানে দুজনকে একসাথে পাবো না আমরা এটা?
এরপরে <laughs> এখান থেকে আমি বেরিয়েছি, because এরপর বাকিটা আবার অ্যারেঞ্জ করতে হবে আমাকে গিয়ে আগে। তো ও আছে, দাদা আছে, বা ওরা সবাই দেখে নেবে, অ্যারেঞ্জ করে।
আর কালকে কি কি প্ল্যান আছে?
কালকে কালকে মোটামুটি একদম ওই কাছের কিছু মানুষ, বন্ধু, ফ্যামিলি আর ইন্ডাস্ট্রির খুবই লিমিটেড কিছু জন, তাদেরকে নিয়ে একটা নাইট ক্লাবে পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে এবং সেখানেও কিছু কিছু সারপ্রাইজ আছে।
আচ্ছা, তার মানে সে- আমরা কালকে সেখানেও যাচ্ছি, তাই তো?
<laughs> নিশ্চয়ই নিশ্চয়ই, হান্ড্রেড পার্সেন্ট তোমরা অলওয়েজ welcome.
তো দর্শকদেরকে আর মায়ের কাছে কি চাইলে সেটা আগে বলো।
মায়ের কাছে তো দাদা বললো যে মায়ের কাছে যেটা চাই সেটা বলতে নেই, তাই জন্য সেটা বলতে পারবো না, বাট ডেফিনেটলি সবার ভালো এবং সবার ভালো হোক, সবাই বড় হোক, এটাই চাই।
আর দর্শকদেরকে কি বলবে বলো?
ভালো থাকো, সুস্থ থাকো, বাংলা সিনেমা দেখো এবং আমাদেরকে সাপোর্ট করো।
Thank you.
Thank you.
Thank you so much.
Monika, এই সাইডে।